پاسے جاؤ بکتر سلام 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 بکتر ব্রাহ্মণবাই আর একাধিক হামলা মামলার আসামি প্রশাসনের কাছে জানতে চাই কেন তাকে স্পেশাল জেলখানায় বিচার ন্যায় বিচার এবং কি তার কার্যকর করা হোক নতুবা ব্রাহ্মণবারে কে শান্ত করা যাবে না ব্রাহ্মণবাড়িয়া অশান্ত হয়ে পড়বার এই জন্য যদি কোনো অঘটন ঘটে হেফাজত ইসলাম দায়ী হবে না বরং সরকারকে দায় বহন করতে হবে ইসিনের জন্য যে শৃঙ্খলার কথা গত রাত্রে আলোচনা হয়েছে নিয়ম বানিয়ে দেওয়া হয়েছে আমরা এই আমরা ব্রাহ্মণের মাসে শান্তি দিয়েও আমরা মুরব্বীদের কথা ছাড়া বাইরে চলি না

প্রচন্ড গরমের মধ্যে আমরা আজকে যেই দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি আমি পরিষ্কার বাসায় বলে দিতে চাই you on... have